আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আর পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নেই যার জীবিকার দায়িত্ব আল্লাহর কাছে নয়, যে সমস্ত জীবের জীবিকার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। আল্লাহই হচ্ছেন একমাত্র রিজিকদাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার সাথে সাথে নিজ অনুগ্রহে রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের কাছেই তিনি রেখে দিয়েছেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু জীবিকার রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখন আমরা আল্লাহর উপর ভরসা করে বসে থাকবো, আমাদের কোনো কিছু করতে হবে না। বিষয়টা কিন্তু এরকম না। মনে রাখতে হবে, আমাদের উপর বরাদ্দকৃত রিজিক বা জীবিকা লাভের জন্য উপায় অবলম্বন করা, উপায় অন্বেষণ করা বা চেষ্টা করতে হবে। কেননা উপায় অবলম্বন করা, চেষ্টা করা হচ্ছে সেই রিজিক পৌঁছার দরজা। মনে করেন একটা বাহ্যিক উদাহরণ দিই, তাহলে আপনারা সহজে বিষয়টা উপলব্ধি করতে পারবেন। একজন শিক্ষকের কাছে তার ছাত্রের জন্য পরীক্ষার একশো মার্ক, একশো নাম্বার বরাদ্দ থাকে। এখন একজন ছাত্র সে কীরকম পরিশ্রম করেছে, কীরকম পড়াশোনা করেছে, কীরকম পরীক্ষা দিয়েছে, এটার উপর নির্ভর করেই কিন্তু তার বরাদ্দকৃত নাম্বার থেকে সে অর্জন করে থাকে। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। আর আরেকটা কথা হচ্ছে, আল্লাহর উপর তো অবশ্যই ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। এখন তাওয়াক্কুল জিনিসটা কি, ভরসাটা কি, এটা মনে রাখতে হবে। তাওয়াক্কুলটা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ চেষ্টার পর ফাইনাল যে রেজাল্টটা হবে ওইটার উপর সন্তুষ্ট থাকাই হচ্ছে তাওয়াক্কুল। আচ্ছা, আর তিনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তার স্থায়ী অবস্থান এবং তার সংরক্ষিত স্থান। এখানে আমাদের যে স্থানান্তর, এটা কি মূলত এখানে বোঝানো হয়েছে যে আমরা একসময় ছিলাম বাহি বাবার ঔরসে ছিলাম, তারপর মায়ের গর্ভে, তারপর দুনিয়াতে এসেছি, তারপর আবার আমরা কবরে চলে যাব, সেখান থেকে হাসর, তারপর জান্নাত জাহান্নাম। এই যে আমাদের যেই স্থানান্তর, এই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সব কিছুই এক সুস্পষ্ট কিতাবে রয়েছে যে দুনিয়াতে কি হবে হচ্ছে, এই সমস্ত কিছু একটি কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাউহ মাহফুজ রয়েছে।